শৌখিন মানুষের শখের গুলতি বাটুল বা slingshot. আমাদের অনেক ভাই বলে যে ভাই আপনি যেভাবে টার্গেট করছেন আমরাও এভাবে করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই পারবেন। এই সহজ টেকনিকটা ফলো করলে আপনি যেখানেই টার্গেট করবেন সেখানে নিখুঁতভাবে হিট করতে পারবেন। এই হচ্ছে আমাদের slingshot. এটা আমরা দেশের বিভিন্ন জায়গায় সেল দিয়ে থাকি। প্রথমে slingshotটি হাত দিয়ে ঠিক এভাবে ধরতে হবে। এরপর 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে আমরা slingshotটি লক্ষ্যবস্তুর দিকে, দেখুন slingshotটিতে যে টার্গেট পয়েন্ট দেওয়া আছে এইটা যেখানে আমরা হিট করব সেখানে এভাবে টার্গেট করতে হবে। এই ভিডিও দেখার পর আশা করি আপনিও slingshot মাস্টার হয়ে যাবেন। আপনি যেখানে টার্গেট করবেন সেখানে নিখুঁতভাবে হিট করবেন। এই হচ্ছে আমাদের নিজেদের তৈরি slingshot. এই slingshotটি আপনি বাজারে কোথাও পাবেন না। এই slingshotটি অর্ডার করেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের জামাল হোসেন ভাই। উনি 550 টাকা দিয়ে slingshotটি অর্ডার করেছে। slingshotটির সাথে আমরা 0.75 mm এর একটি রাবার সেট করে দিয়েছি। এখন পর্যন্ত আমাদের ব্যবহার করা রাবারগুলোর মধ্যে এটি সবচেয়ে ভালো পারফরমেন্স দেয়, তাই আমরা সাথে এই রাবারটি দিয়ে দিয়েছি। slingshotটির সাথে আমরা 25 পিস বল দিয়েছি স্যাম্পল হিসাবে। আপনারা কেউ যদি এই slingshotটি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। আপনি যদি নতুন ধরনের slingshotের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।